Welcome back to my channel. আজকে আমরা অংশীদারি কারবারের koshe dekhi ফোরটিনের ন নম্বর অঙ্ক থেকে শুরু করব। আগের অঙ্কগুলো তোমরা আগের ভিডিওগুলোতে দেখে নিতে পারো, ঠিক আছে? তো দেখো ন নম্বর অঙ্ক অঙ্কতে কি বলছে, বছরের প্রথমে প্রদীপবাবু ও আমিনা বিবি যথাক্রমে চব্বিশ হাজার টাকা ও তিরিশ হাজার টাকা নিয়ে ব্যবসা শুরু করেন। পাঁচ মাস পর প্রদীপবাবু আরও চার হাজার টাকা মূলধন দেন। বছরের শেষে সাতাশ হাজার সাতশো ষোলো টাকা লাভ হলে কে কত টাকা লভ্যাংশ পাবেন হিসেব করি। আচ্ছা দেখো তাহলে কি বলছে, এখানে কিন্তু টাকাগুলো বিভিন্ন সময় ধরে খাটছে। প্রদীপবাবুর টাকা প্রথমে চব্বিশ হাজার টাকাটা কিন্তু এক বছর ধরে বা বারো মাস ধরে খেটেছে, আবার পরে এই চার হাজার টাকাটা পাঁচ মাস পরে যেহেতু দিয়েছে তাই এটা সাত মাস ধরে খেটেছে। তাহলে বিভিন্ন সময় ধরে যেহেতু টাকাগুলো খাটছে, তাহলে আমরা প্রথমে কি করব, একই সময়টাকে ফিক্সড করে নেব। এক মাসের হিসাবে আমরা অঙ্কটা শুরু করব। দেখো কিভাবে করব। আগের ভিডিওতে আমি এই নিয়ে ডিসকাস করেছি, তোমরা সেটা দেখে নিতে পারো। আচ্ছা তো দেখো প্রদীপবাবুর প্রদীপবাবুর প্রথমে ছিল তো চব্বিশ হাজার টাকা প্রদীপবাবুর, তাহলে প্রদীপবাবুর চব্বিশ হাজার টাকা বারো মাসে খেটে যে লাভ হয় তা এক মাসে পেতে হলে বিনিয়োগ করতে হবে করতে হবে তাহলে বারোর সাথে এটা গুণ হবে। এক মাসে যদি আমি এই লাভটা পেতে যাই তাহলে বারো মাসে যে যে টাকাটা সেটা বারো দিয়ে এটাকে গুণ করলেই পেয়ে যাব। তাহলে বারো ইন্টু চব্বিশ হাজার টাকা, তাই তো? তাহলে বারো ইন্টু চব্বিশ হাজার হয় দু লাখ অষ্টআশি হাজার টাকা, ঠিক আছে? আচ্ছা এটা চব্বিশ হাজার টাকা বারো মাসে খাটালে যে লাভটা হয় সেটা এক মাসে পেতে হলে আমাকে এই টাকাটা আগে বিনিয়োগ করতে হবে, ঠিক আছে? আচ্ছা তারপরে দেখো প্রদীপবাবু আরও চার হাজার টাকা মূলধন দিয়েছে পাঁচ মাস পরে। তাহলে এই চার হাজার টাকাটা পাঁচ মাস পরে দেওয়ার পরে এটা কতদিন খেটেছে? এটা খেটেছে হচ্ছে সাত মাস। তাহলে কি লিখব, আবার চার হাজার টাকা বারো মাইনাস ফাইভ ইকুয়ালস টু সাত মাস খেটে যা লাভ হয় তা এক মাসে পেতে হলে বিনিয়োগ করতে হবে। এক মাসে পেতে হলে কত বিনিয়োগ করতে হবে? এই চার হাজারটা সাত দিয়ে গুণ করতে হবে, চার হাজার ইন্টু সেভেন। এটা এক মাসে এই লাভটা পেতে হলে এক মাসে এত টাকা বিনিয়োগ করতে হবে, তাহলে কত হবে? আঠাশ হাজার টাকা, তাই তো? আচ্ছা, তারপরে তারপরে আমরা কি করব? প্রদীপবাবুর মূলধনটা কত সেটা দেখে নেব। তাহলে সুতরাং প্রদীপবাবুর মোট মূলধন কত? দু লাখ অষ্টআশি হাজার প্লাস আঠাশ হাজার টাকা, তাই তো? তাহলে কত হয় দেখো, তিন লাখ ষোলো হাজার টাকা। এটা হচ্ছে প্রদীপবাবুর মোট মূলধন, ঠিক আছে? আচ্ছা, এরপরে কি? এরপর হচ্ছে আমিনা বিবি। আমিনা বিবি আমিনা বিবি কত টাকা খাটিয়েছিল? আমিনা বিবি তিরিশ হাজার টাকা খাটিয়েছিল এক বছরের জন্য। তাহলে আমিনা বিবির তিরিশ হাজার টাকা বারো মাসে খেটে যা লাভ হয় তা এক মাসে পেতে হলে বিনিয়োগ করতে হবে। এক মাসে পেতে গেলে কত বিনিয়োগ করতে হবে? তিরিশ হাজার ইন্টু বারো, তাহলে তিরিশ হাজার ইন্টু বারো এত টাকা ইকুয়ালস টু কত হচ্ছে দেখো, তিন লাখ ষাট হাজার টাকা, তাই তো? সরি, আর একটা জিরো হবে, তিন লাখ ষাট হাজার টাকা। আচ্ছা, তাহলে প্রদীপবাবুর মূলধন আমরা পেয়ে গেলাম এটা, আর আমিনা বিবির মূলধন আমরা পেয়ে গেলাম এটা। এবার মূলধনের অনুপাত বের করব। সুতরাং প্রদীপবাবু ও আমিনা বিবির মূলধনের অনুপাত। প্রদীপবাবু আর আমিনা বিবির মূলধন অনুপাত কি হবে? প্রদীপবাবুর অনুপাত কত ছিল? প্রদীপবাবুর টাকা মূলধন ছিল তিন লাখ ষোলো হাজার, তাই তো? Is to তিন লাখ ষাট হাজার টাকা, সরি টাকা হবে না এখানে, অনুপাত যেহেতু। আচ্ছা, একেবারে কাটাকাটি করলে দেখো কত হচ্ছে, জিরোগুলো কেটে যাবে, এখানে তিনশো ষোলো আর তিনশো ষাট, এটা কাটলে হয় ও চার দিয়ে যাবে, তাহলে চার দিয়ে গেলে এদিকে হয় চার সাত আঠাশ, সেভেন, আর এদিকে থাকছে নাইন, নাইন হবে সেভেন্টি নাইন, আর এটা হবে, এটাও চার দিয়ে যাবে, চার নং ছত্রিশ, আর এদিকে জিরো, তাহলে seventy nine is to ninety, এটা হচ্ছে অনুপাত। তাহলে এই অনুপাতের ভিত্তিতে, মূলধন অনুপাতের ভিত্তিতে তাহলে আমরা লাভটা বের করে নেব। কি করে বের করব? সুতরাং প্রদীপ বাবুর লাভ সমান সমান কত? প্রদীপবাবুর অনুপাত সেভেন্টি নাইন বাই এই দুটো যোগফল দেখো কত হয়, এদিকে নাইন আর সাত আর নয় হচ্ছে ষোলো, ইন্টু ওদের লাভ কত হয়েছিল? লাভ হয়েছিল দেখো সাতাশ হাজার সাতশো ষোলো টাকা, ঠিক আছে। তাহলে এটা কাটাকাটি যায় দেখো তেরো দিয়ে যাবে, তেরো দিয়ে গেলে এটা তেরো হয়, আর এটা হবে তেরো দুগুণে ছাব্বিশ, হাতে এক থাকছে, তাহলে সতেরো হচ্ছে এদিকে এক, আচ্ছা এদিকে থাকছে ফোর, তাহলে ফর্টি ওয়ান, থ্রি দিয়ে যাবে, আবার এদিকে হাতে দুই থাকছে মানে টু, আবার তেরো দিয়ে যাবে, তেরো দিয়ে গেলে হচ্ছে এখানে ওয়ান, আর এদিকে থাকছে সিক্স আর ফিফটি টু ফোর, তাহলে seventy nine into one sixty four, এটা গুণ করলে হয় দেখো বারো হাজার নশো ছাপ্পান্ন টাকা, ঠিক আছে। তাহলে প্রদীপবাবুর লাভ হচ্ছে এটা। আচ্ছা, এবার আমিনা বিবির লাভ, আমিনা বিবির লাভ সমান সমান ninety by one sixty nine into সাতাশ হাজার সাতশো ষোলো টাকা। আচ্ছা, কাটাকাটি করলে আমরা একবার লিখে দিই এবার কত হচ্ছে ওয়ান সিক্সটি ফোর, তাহলে one sixty four into nineteen কত হয় দেখো চোদ্দো হাজার সাতশো ষাট টাকা, ঠিক আছে। তাহলে এবার উত্তর কি লিখব? উত্তর লিখব আমরা প্রদীপবাবু ও আমিনা বিবির লাভ যথাক্রমে যথাক্রমে কত? বারো হাজার নশো ছাপ্পান্ন টাকা ও চোদ্দ হাজার সাতশো ষাট টাকা। ক্লিয়ার?
পুরো ম্যাথটা একবার দেখে নাও তোমরা, কোনো ডাউট থাকলে অবশ্যই জানাবে কমেন্ট বক্সে।
আচ্ছা, এবার দেখো নেক্সট ম্যাথ কি বলছে দশ নম্বরেরটা। নিয়ামত চাচা ও করবী দিদি যথাক্রমে তিরিশ হাজার টাকা ও পঞ্চাশ হাজার টাকা দিয়ে যৌথভাবে একটি ব্যবসা আরম্ভ করলেন। ছ মাস পরে নিয়ামত চাচা আরও চল্লিশ হাজার টাকা লগ্নি করলেন। এখানে দেখো আবার কিন্তু সময়টা বিভিন্ন রকম হয়ে যাচ্ছে। এই চল্লিশ হাজার টাকাটা কিন্তু ছ মাস পরে লগ্নি করা হয়েছে বা বিনিয়োগ করা হয়েছে, কিন্তু ব্যক্তিগত প্রয়োজনে করবী দেবী দশ হাজার টাকা তুলে নিলেন। ঠিক আছে, বছরের শেষে যদি উনিশ হাজার টাকা লাভ হয় তাহলে কে কত টাকা লাভ পাবেন হিসাব করে দেখি। তাহলে প্রতিটা ক্ষেত্রে কিন্তু সময়টা চেঞ্জ হচ্ছে। তাহলে আমাদেরকে প্রথমে কি করতে হবে, সময়টাকে এক মাসে নিয়ে আসতে হবে একই রকম। তাহলে দেখো কি লিখব, নিয়ামত চাচার তিরিশ হাজার টাকা বারো মাসের লাভ এক মাসে পেতে বিনিয়োগ করতে হবে বিনিয়োগ করতে হবে কত? তিরিশ হাজার ইন্টু বারো এত টাকা ইকুয়ালস টু কত? তিন লাখ ষাট হাজার টাকা, তাই তো? এই তিরিশ হাজার টাকা বারো মাসের যে লাভ হবে সেটা এক মাসে পেতে হলে কত বিনিয়োগ করতে হবে আমাদের? তিন লাখ ষাট হাজার টাকা। আচ্ছা, তারপরে দেখো ছ মাস পরে কি করেছে, আরও চল্লিশ হাজার টাকা বিনিয়োগ করেছে। আবার ছ মাস ধরে, তাহলে বাকি ছ মাস ধরে তো টাকাটা খেটেছে চল্লিশ হাজার টাকাটা, ছ মাস ধরে চল্লিশ হাজার টাকা খেটে যে লাভ হয়েছে তা এক মাসে পেতে বিনিয়োগ করতে হবে বিনিয়োগ করতে হবে কত? ছ হাজার সরি ছয় ইন্টু চল্লিশ হাজার, তাহলে ছয় ইন্টু চল্লিশ হাজার এত টাকা। তাহলে কত হচ্ছে? ছয় চব্বিশ, এদিকে জিরোগুলো থাকছে, তাহলে দু লাখ চল্লিশ হাজার টাকা। তাহলে নিয়ামত চাচার মোট মূলধন কত হবে? এই দুটো যোগফল। তাহলে কি লিখব? নিয়ামত চাচার মোট মূলধন সমান সমান কত? তিন লাখ ষাট হাজার প্লাস চব্বিশ দু লাখ চল্লিশ হাজার টাকা ইকুয়ালস টু কত হচ্ছে দেখো, ছ লাখ টাকা। ঠিক আছে, তাহলে নিয়ামত চাচার মোট মূলধন হচ্ছে ছ লাখ টাকা। এরপরে কি বলছে? করবী দিদির করবী দিদি পঞ্চাশ হাজার টাকা ইনভেস্ট করেছিল প্রথমে, পঞ্চাশ হাজার টাকা বারো মাস খেটে যে লাভ হয় তা এক মাসে পেতে বিনিয়োগ করতে হবে কত করতে হবে? একই রকম বারো গুণ পঞ্চাশ হাজার, তাই তো? এত টাকা। সমান সমান কথা হচ্ছে পাঁচ বারো ষাট, আর এদিকে চারটে জিরো, ছ লাখ টাকা। তাহলে করবী দিদির পঞ্চাশ হাজার টাকা বারো মাসে খেটে যে লাভ হয় সেটা এক মাসে পেতে তার জন্য বিনিয়োগ করতে হবে কত? ছ লাখ টাকা। আচ্ছা, তারপরে দেখো ছ মাস পরে করবী দিদি কি করেছে? দশ হাজার টাকা তুলে নিয়েছে। তাহলে ওই দশ হাজার টাকা যদি ছ মাস খাটতো তাহলে তার কত লাভ হতো? যে লাভটা হতো সেটাকে আমরা এটার থেকে বাদ দেব, তাই তো? তাহলে করবী দিদির করবী দিদি ছ মাস পর দশ হাজার টাকা তুলে না নিলে যা লাভ হতো তা এক মাসে, একই রকম এক মাসে পেতে বিনিয়োগ করতে হতো কত? এই টাকাটা তুলে না নিলে যে লাভটা হতো সেটা আমরা যদি এক মাসের হিসাবে করতাম তাহলে কত বিনিয়োগ করতে হতো? সিক্স ইন্টু দশ হাজার, তাই তো? ষাট হাজার টাকা বিনিয়োগ করতে হতো। এবার এই ছ লাখ থেকে ষাট হাজার টাকাটা আমরা বাদ দিয়ে দেবো। কেন? যেহেতু এই দশ হাজার টাকাটা সে ছ মাস পরে তুলে নিয়েছে, তাহলে এই দশ হাজার টাকাটা ছ মাস খাটেনি, তাহলে এই টাকাটা আমরা এর থেকে বাদ দেবো। তাহলে সুতরাং করবী দিদির মোট মূলধন সমান সমান কত? ছ লাখ মাইনাস ষাট হাজার টাকা, তাই তো? কত হচ্ছে? পাঁচ হাজার, সরি পাঁচ লাখ চল্লিশ হাজার টাকা, তাই তো? তাহলে আমরা দুজনের মূলধন পেয়ে গেলাম। এবার মূলধনের অনুপাত বের করতে হবে। সুতরাং তাদের মূলধনের অনুপাত, মূলধনের অনুপাত কত হবে? একজনের কত? ছ লাখ, তাই তো? Is to পাঁচ লাখ চল্লিশ হাজার। জিরোগুলো আগে কেটে দিই, তারপরে দেখো দুই দিয়ে কাটে, দুই দিয়ে কাটলে হচ্ছে এদিকে তিরিশ is to সাতাশ, ঠিক আছে? আচ্ছা, এবার দেখো নিয়ামত চাচার লাভ। সুতরাং নিয়ামত চাচার লাভ, নিয়ামত চাচার অনুপাত কত? থার্টি বাই এই দুটো যোগফল কত হচ্ছে দেখো সেভেন আর এদিকে ফাইভ, ঠিক আছে? তাহলে ফিফটি সেভেন ইন্টু টোটাল লাভ ওদের উনিশ হাজার টাকা। ফিফটি সেভেন দেখো তিন দিয়ে যায়, সরি উনিশ দিয়ে যায়, উনিশ দিয়ে গেলে তিন হয়, আর এদিকে হচ্ছে হাজার, আর এটা কাটলে কত হয় টেন, তাহলে টেন ইন্টু এক হাজার, তাহলে কত হয় দশ হাজার। এটা নিয়ামত চাচার লাভ। এবার করবী দিদির লাভ, করবি দিদির লাভ ইকুয়ালস টু করবি দিদির অনুপাত কত? Twenty seven by fifty seven into উনিশ হাজার এত টাকা। এটা কাটাকাটি করলে হয় হাজার, আর এদিকে হয় তিন, আর এদিকে থাকছে তিনকে তিন দিয়ে সাত সাতাশকে কাটলে হয় নাইন, তাহলে ন হাজার টাকা, তাই তো? করবি দিদির লাভ ন হাজার টাকা। তাহলে এবার আমরা উত্তর কি লিখব? উত্তর লিখব নিয়ামত চাচা ও করবি দিদির লাভ যথাক্রমে যথাক্রমে কত? দশ হাজার টাকা ও ন হাজার টাকা। ক্লিয়ার?
আচ্ছা, পুরো অঙ্কটা তোমরা দেখে নাও একবার, কোনো ডাউট থাকলে অবশ্যই জানাবে।